ও নবী আপনাকে আমি পথ হারা মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি অযে দাকা বললেন আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছে। এরকম বলা যাবে বিশ্বনবি কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না ই was সার্চিং দ্য রাইট পাফ এন আল্লাহ গাইড হিম তো ট্রুথ ওয়ে টু দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবীদার কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবানলা পরে পথ খুঁজছিলেন এইটাই যাবো না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবান আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাজানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমিন আমরা পথ হারিয়ে পথ দেখায় কে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণু নবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণু নবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণু নবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণু নবীকে সঠিক পথ দেখালেন সুবহানাল্লাহ পড়ে তিন নাম্বার অনুগ্রহ ওয়াযা দাকা ইলান ফাআগনা আপনি ছিলেন নিছ টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিগিন ইল্লা রা আল ছাগল চড়াতেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহেরনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব তিনটা ওয়ার্ক দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন অনবি প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা এলাকা আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকবেন এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে আল্লাহালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ আসল নাই ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফী বুতূনিহিম নারা ওয়া সাইআসলাউনা সাঈরা তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায়া ফলায়

যা আরো জলুন ইলা ইল্লাহ ওয়েশ দা কি কসুয়া তাল এক লোক এসে বলে নবি আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্ব বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামেলিয়া চি প্রতি রহম দিল হও দুই অমসা আলা র চি মাথায় হাত বুলিয়ে দাও চিম তুই তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এল ই নো কাল বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিম যাবে যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে

এতিমের সাথে রূঢ় আচরণ করা কবিরাগুরা এদের নামে আল্লাহ কুরান একটা সুরা দিয়েছেন আলমাহু আর ওরা চল্লেদি পড়েন ফাদী কেল্লা দিয়া দোল আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এর জন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবী প্রথম ওয়ার্ক প্ল্যান কর্মসূচি দিলেন ফামাল ইতিমা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন 2 নম্বর কর্মসূচি যারা সাহ যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে কে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না